নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেনের রেসিপি। চিলি চিকেন একটি চাইনিজ খাবার, তবে চাইনিজ খাবার হওয়ার পাশাপাশি এটা এখন আমাদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই জনপ্রিয় চাইনিজ খাবার সাধারণত আমরা কোনো রেস্টুরেন্ট বা বিয়েবাড়িতেই খেয়ে থাকি। যদি এইরকম সুস্বাদু চিলি চিকেনের রেসিপি তোমরা বাড়িতেই বানাতে চাও তাহলে অবশ্যই করে আমার রেসিপিটাকে ফলো করো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, সঙ্গে দিচ্ছি চার চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ ময়দা। ময়দাটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে এটা আর চিলি চিকেন হবে না, একদম চিকেন পকোড়া হয়ে যাবে। তাই ময়দার পরিমাণটা কম রাখতে হবে। দিয়ে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো, তার সঙ্গে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সঙ্গে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে আমি মুরগির ডিম ব্যবহার করেছি। দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। এটা মাখিয়ে নেওয়ার পরে যদি দেখো ব্যাটারটা পাতলা আছে, তাহলে এক্ষেত্রে এক চামচ বা দু চামচ কর্নফ্লাওয়ার তোমরা মিশিয়ে দিতে পারো, তবে ময়দা কিন্তু দেবে না। ব্যাটারটাকে আরও মসৃণ করার জন্য এর মধ্যে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে মেখে দিলাম। এখন এটা একদম ঠিকঠাকভাবে মাখানো হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নেব। দেখো ম্যারিনেশনটা একদম ঠিকঠাক হয়েছে, না বেশি মোটা হয়েছে না বেশি পাতলা হয়েছে। আর প্রতিটা মাংসের গায়ে দেখো মশলার কোটিংগুলো খুব সুন্দর লেগেছে। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, বাকি রইল ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে এভাবে টুকরো করে নিয়েছি, তার সঙ্গেই কয়েক কোয়া রসুন এবং এক টুকরো আদা নিয়েছি, যেগুলোকে ছোট ছোট কিউব করে নেব। আর নিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা, প্রায় দশ বারোটার মতো, যেগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে দুভাগ করে কেটে এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে একটা পেঁয়াজকে চার টুকরো করে পেঁয়াজের খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে পারো। চলে এলাম রান্নার দিকে। কড়াই গরম হয়ে যেতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যেতেই তেলের মধ্যে একে একে ম্যারিনেশন করা মাংস দিয়ে দিলাম। একটু দূরত্ব বজায় রেখেই মাংসগুলোকে দিও, যাতে করে একে অন্যের সঙ্গে চিটিয়ে না যায়। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে এপিট ওপিট ভেজে নিও। কিছুক্ষণ পর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে, অপর পিঠটা খুন্তি বা চামচের সাহায্যে ঠিক এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে নিও।
দু এক মিনিট চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর চিকেনটার কালার পরিবর্তন হয়ে যাবে। ঠিক এইরকম কালার চলে আসলেই চিকেনটাকে তেল থেকে তুলে নেব। ওই একইভাবে বাকি চিকেনের পিসগুলোকেও ভেজে নেব। এভাবেই সব চিকেনের পিস ভেজে ভেজে তুলে রাখবো। তারপর কড়াই থেকে তেল কমিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা আদা এবং রসুনের টুকরো। হাই ফ্লেমে রান্নাটা করব। আদা রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আদা রসুনটাকে খুব বেশি ভাজা চলবে না এবং আদা রসুনের কালারটাকে লালও করা চলবে না। তার মধ্যে এর মধ্যে পেঁয়াজের টুকরো দিয়ে দেব। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকামের টুকরো। রান্নাটা হাই ফ্লেমে করতে হবে, তবে এই সবজিগুলোর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকবে, কোনোভাবেই রান্নাটাকে লো ফ্লেমে করা যাবে না। এক মিনিটের মতো এগুলোকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আবারও এক মিনিটের মতো এগুলোকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা এই সময় একটু বুঝেই দিতে হবে, কারণ এরপর এর মধ্যে আরও কিছু সস যোগ করব, কারণ সসের মধ্যে এমনিই নুন থাকে, তার উপর আবার এর মধ্যে বেশি নুন দিয়ে দিলে এটা একদমই নোনতা হয়ে যাবে। তাই নুনের পরিমাণটা একটু বুঝে শুনে ব্যবহার করবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ডার্ক সয়া সস। সস দেওয়ার সময়ও কোনোভাবেই গ্যাসের ফ্লেম লো করবে না, রান্নাটা সবসময় হাই ফ্লেমে করবে। চার চামচ ডার্ক সয়া সস দিয়ে ভালো করে রান্নাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ প্রায় দশ চামচ সমান টমেটো সস। সসটাকে দিয়ে আবারও ভালো করে রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব চার চামচ গ্রিন চিলি সস। সব সস দিয়ে রান্নাটাকে হাই ফ্লেমে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। রান্নাটা কোনোভাবেই ওভারকুক করা যাবে না, তাহলে সবজির মধ্যে যে ক্রাঞ্চি ভাবটা আছে সেই ক্রাঞ্চি ভাবটা আর থাকবে না। রান্নাটা দেখো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনের পিসগুলো।
চিকেনটা দিয়ে রান্নাটার সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। এদিকে এটা মেশাতে থাক, ততক্ষণে আমি একটা জল তৈরি করে নিই। এদিকে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এটাকে নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে গুলে নেব ভালো করে, যাতে করে একটা মসৃণ লিকুইড তৈরি হয়ে যায়। এদিকে চিকেনটা সবজির সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন রান্নার স্বাদ ব্যালেন্সের জন্য আমি এর মধ্যে এক চামচ চিনি ব্যবহার করছি। চিনি ব্যবহার করার কারণে রান্নাতে স্বাদ ব্যালেন্স হবে, কারণ এর মধ্যে অনেক রকমের সস ব্যবহার করা হয়েছে। এবার ওই যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম, ওই লিকুইডটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আবারও রান্নাটাকে দু মিনিটের মতো কুক করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের জনপ্রিয় চাইনিজ খাবার চিলি চিকেন। রান্নাটা প্রায় শেষের দিকে, নামানোর আগে উপর থেকে কিছুটা ধনেপাতার কুচো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের চিলি চিকেন। আজকের রেসিপি তো একদম রেডি। এবার এটাকে পরিবেশন করো ফ্রাইড রাইস, জিরা রাইস বা এগ রাইস বা মিক্স রাইসের সঙ্গে, আর তৃপ্তি করে খাও এবং পরিবারের মানুষজনদেরকেও খাওয়াও। তাহলে আজকের রেসিপিটা বন্ধুরা এখান পর্যন্তই রইল। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।